হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাকি চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনকার মতো আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি চলে গিয়েছিলাম গাজীপুরে খুব সুন্দর একটা পার্কে। সে পার্কটার নাম হচ্ছে নীলাম্বরী park, Nilambari resort and park. তো যাই হোক, খুব সুন্দর। যথারীতি বাসা থেকে বের হয়ে চলে যাই, বাসা থেকে বের হয়ে চলে যাই। রাস্তাটাও খুব সুন্দর, তাই আপনাদের সাথে আমি বাসার যে রাস্তাগুলো, বাসা থেকে বের হওয়ার পর যে রাস্তাগুলো, সেগুলোও দেখাই আর কি, পূর্বাচলে যাওয়ার যে রাস্তা। ন্যাচারালি আসলে গাজীপুর মানেই যে একেবারে শহর তা না, এটা একটু গ্রামীণ সাইড, খুব ভালো লাগে আর কি। আর এই গাজীপুরে পুবাইল, পূর্বাচল সব জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে অনেক shooting spot, park, resort রয়েছে, যেটা ঢাকা শহরের কাছে এবং খুব সুন্দর। ন্যাচারালি এই পার্ক রিসোর্টগুলোতে শুটিংয়ের জন্য খুব বিখ্যাত, তাই না? তো আমরা তো সুযোগ পেলেই বের হয়ে যাই। আমি তো বরাবরই খুব ঘুরতে পাগল, ঘুরতে পছন্দ করি। এই যে রাস্তাগুলা, দুপাশে যে গাছগুলা না, দেখতে খুব ভালো লাগতেছিল, তাই আপনাদের সাথে সত্যি মনের আনন্দ নিয়ে শেয়ার করতেছি যে সবাইকে দেখাই দুপাশে যে রাস্তাগুলা কত সুন্দর দেখতে। আর এদিক দিয়ে আমার রংধনু ক্যাফে একটা ফেসবুকে দেখতাম যে খুব সুন্দর রংধনু ক্যাফে দেখার মতো, ভাইরাল একটা জায়গা গাজীপুরে, সেটাও আমার চোখে পড়ে গেল, তাই আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে নীলাম্বরী রিসোর্টের যে গেট, সেটা। এখানে এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা। 100 টাকা হলেও আমার কাছে কেন জানি খুব ভালো লাগছে। জায়গাটা যে বিশাল বড় তা না, ছোট, ছোটখাটোর মধ্যে কি কোন, কিন্তু খুব সাজানো গোছানো এবং গ্রামীণ যে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য দেখলেই মন জুড়িয়ে যায়, কারণ সবুজে ঘেরা। আসলে সবুজ কালারটা খুব সুন্দর, তাই না? প্রাকৃতিক কালার বলে কথা। তো যাই হোক, এটা হচ্ছে গেট, গেটটা খুব ভালো লাগতেছিল। এখানে হচ্ছে, এটা হচ্ছে সুইমিং পুল। এখানে যারা সুইমিং করেন তাদেরকে আলাদা করে টাকা দিতে হয়, আর টাকা পে করতে হয়। গরমকালের জন্য সুইমিং পুলগুলা খুব বেটার আর কি, খুব চলে। শীতকালে তেমন একটা চলে না। আর ওই দিক দিয়ে হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে বাহিরের খাবার অ্যালাউ না। রেস্টুরেন্টের খাবারের মানও খুব ভালো ছিল। তো এটা হচ্ছে যে চার পাঁচটা আর কি। আসলে ন্যাচারালি মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। আমার কাছে এতই ভালো লাগতেছিল সত্যি। আমি বিভিন্ন জায়গায় যাই, গাজীপুরে বিভিন্ন পার্ক, রিসোর্টে ঘুরি, কিন্তু আমার কাছে এই রিসোর্টটা, এই পার্কটা সত্যিই অনেক সুন্দর লাগছে। জাস্ট বলে বোঝানোর মতো না, খুব ভালো লাগছে। নিরিবিলি পরিবেশ, তার মধ্যে বিকাল হলে মানুষ হয়, আশেপাশের মানুষ। আর দুপুর টাইমে আমি সকাল দিক দিয়ে যাই, যে কোনো পার্কেই বা রিসোর্টে যাই, সকাল এবং দুপুর টাইমে যাই, কারণ বেশি একটা মানুষ হয় না। ঘুরতে ফিরতে, ভিডিও করতে খুব ভালো লাগে, তাই না? তো যাই হোক, এটা একটা সিক্রেট বলে দিলাম আপনাদের সাথে। তো ঘুরতে ঘুরতে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয়ে গেল। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা এখানে পরিবেশটাই অন্যরকম আর কি, কি বলবো। তো খাবারের মানও ভালো ছিল, দামে বেশি, মানে ভালো আর কি। তো এখন তো ন্যাচারালি সব দিক দিয়েই দাম বেশি। আর এই দিকে ছিল সেলফি তোলার যে সাইট, এগুলাকে কি বলে, স্টিক, চারদিকে যে ঘুরে।